হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Mayabi Rajkonna. আমি আজকে আপনাদের দেখাবো টক পাতার ভর্তা রেসিপি। ভর্তাটি বানানোর জন্য আমি এখানে একশো গ্রামের মতো টক পাতা ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি এটি একটা তাওয়ায় ভেজে নিব। কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন আর টক পাতাটা পরিমাণও কমে গেছে, কালারটাও পাল্টে গেছে। উল্টে পাল্টে ভালো করে ভাজার পর আমি এটা নামিয়ে নিব। ভর্তাটি বানানোর জন্য আমি এখানে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু বিলাতি ধনিয়া পাতাও দিয়ে দিলাম, যেন ভর্তাটি খেতে আরও সুস্বাদু লাগে। আমরা সবাই জানি এই ভর্তাটি খেতে একটু টক টক লাগে। তো ভাজা শেষ, এখন আমি ভর্তাটি বানাতে চলে যাব। ভর্তাটি বানাবো আমি পাটায়, আপনারা চাইলে ব্লেন্ডারও বানাতে পারেন, কিন্তু আমি মনে করি পাটায় বানালে স্বাদটা একটু বেশি হয়। তো আমি এখানে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন আর ধনিয়া পাতাগুলো মিহি করে বেটে নেব। মিহি করে বাটা শেষ। এখন আমি এখানে ভেজে রাখা টক পাতাগুলো ভালো করে বেটে নিচ্ছি। এই ভর্তাটি বানানোর জন্য বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। বাটা শেষ। এখন আমি ভালো করে মাখিয়ে এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর একটা বাটা দিয়ে আমি ভর্তাটি নামিয়ে নিব। টক পাতার ভর্তাটি রেডি হয়ে গেল। কার কার এভাবে খেতে খুবই ভালো লাগে আমাকে জানাবেন। দেখুন আমার ভর্তাটা কত সুন্দর একটা কালার চলে আসছে। এটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স, কমেন্টে জানাবেন ভর্তাটি কেমন হলো। আল্লাহ হাফিজ।